নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার সাথে Daily Baily একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুপার ক্রিস্পি একটি সুস্বাদু জলখাবারের রেসিপি। বিকেলবেলা বা সন্ধ্যাবেলা চটজলদি চায়ের সাথে বানিয়ে নেবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন এই প্রিপারেশনটি কীভাবে বানায় আমরা দেখে নিই।
এখানে এক কাপ জল যেই ফুটে গেছে দিয়ে দিলাম একটি ছোট সাইজের আলু, দু কোয়া রসুন, আর দু কোয়া রসুন গ্রেট করার পর যতটা হয়েছে ঠিক সমপরিমাণ আদাও আমি গ্রেট করে নিয়েছি। আলু, আদা, রসুন সব কিছু আমি জলে দিয়ে দিলাম। এইবারে এক মিনিটের মতো এটা একটু ভাপিয়ে নেব। আলুটা একটু ভাপিয়ে নিয়েছি। এইবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, chilli flakes one four teaspoon, সাদা জিরে, সামান্য গোলমরিচ। এবার এটা মিশিয়ে মিশিয়ে নিলাম। এইবার দিয়ে দেব হাফ কাপ সুজি। এইবার এটাকে ভালোভাবে মিশিয়ে জাল দিয়ে নেব। এটাকে ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এইবার হিটটা বন্ধ করে এটা আমি একটু ঠান্ডা করে নেব। মণ্ডটা যেই ঠান্ডা হয়েছে তার মধ্যে আমি ওয়ান টেবিল স্পুন চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা হাতের সাহায্যে ডলে ডলে ভালোভাবে মেখে এইবারে এখান দিয়ে আমি হাতে কিন্তু তেল লাগিয়ে নিয়েছি দু হাতে। ছোট্ট ছোট্ট আমি লেচি কেটে এটাকে গোল করে নেব। গোল করে নিয়ে এটাকে প্রথমে চাপ দেব। চাপ দিয়ে তারপরে কেনো আঙ্গুল দিয়ে একটু এইভাবে আমি ফুটো করে দেবো। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল আমি গরম করে নিয়েছি। এইবারে একে একে রিংসগুলো আমি ছেড়ে দেবো। সমস্ত রিংসগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি আর একদম লো হিটে রিংসগুলোকে আমি ফ্রাই করে নেব। ভীষণই সুস্বাদু হয়। উইকেন্ডের জলখাবারে এটি যদি বানিয়ে ফেলেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ ভালোবেসে খাবে। ভীষণই ক্রিস্পিভাবে এটা রেডি হয়ে গেছে। এইবারে এটাকে আমি তুলে নেব।
সেম প্রসেসে বাদবাকিগুলো আমি ফ্রাই করে নেব। আমি মিডিল দিয়ে এটা ফুটো করে দিয়েছি, আপনারা চাইলে নিজস্ব যে কোনো শেপে বা ডিজাইনে এটা কিন্তু তৈরি করে নিতে পারেন। এটা বানানো হয়ে গেলে উপর দিয়ে একটু চাট মশলা বা ম্যাগি মশলা ছড়িয়ে পরিবেশন করবেন, বা এমনি একটু সামান্য গোলমরিচ আর বিট লবণ ছড়িয়ে সসের সাথে পরিবেশন করলেই কিন্তু এটা হবে।
তো দেখুন, এটা আমি ভেজে তুলে নিয়েছি। এইবার যেটা দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে এটা দেখুন। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি এটা হয়েছে। তো অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।